ভিউয়ার্স, সালাম আলাইকুম। দেখুন মাছ নিয়ে জেলেরা আসতেছে সাগর থেকে। দেখুন আপনারা এই নৌকাগুলো, যে বোটগুলো আর কি, আপনারা দেখুন এই বোট দিয়ে মাছ ধরে তারা ঠিক এভাবে চলে আসে। এটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ডের আপনার মদনহাট জেলেপাড়া এলাকায়, সাইনবোর্ড বলে এটাকে। দেখুন খুব সুন্দরভাবে নৌকাগুলো সারিবদ্ধভাবে আসছে, এক এক করে নৌকা আসতেছে। ঠিক তারা এই নৌকাগুলো করে মানে এই বুটে করে মাছ নিয়ে আসে। আপনারা দেখুন মাছ আছে না?